আমার পিতা এবং মাতা সম্পর্কে আজকে আলোচনা করতেছিলাম, পিতা মাতার অধিকার সম্পর্কে আলোচনা করতেছিলাম। একটু কান দুটা খরগোশের মতো খাড়া করে দিয়ে আলোচনাটা একটু শুনে যাই। প্রিয় বন্ধুরা আমার, আমি ছোট্ট মানুষ, তেমন কোনো বড় আলোচনা করতে পারি না, তেমন সুন্দরভাবে কোনো আলোচনা করতে পারি না। যতটুকুই পারি ততটুকু পর্যন্ত মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি, যাতে ওইটুকু অন্তপক্ষে আমল করে কেউ বেঁচে থাকতে পারে, ওইটুকু আমল করে কিছুটা হলেও গুনাহ থেকে মুক্ত থাকতে পারে। প্রিয় বন্ধুরা আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন সাহাবা এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি কার সবচাইতে বেশি অনুগত করব, কাকে সবচাইতে ভালোবাসবো? মান আহাবতু বি হুসনি সাহাবাতি, আমি কার অনুগত বেশি করে করব, কাকে বেশি করে ভালোবাসবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বললেন, উম্মুকা, তোমার মায়ের। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপর আমি কাকে ভালোবাসবো? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, উম্মুকা, তোমার মায়ের। সাহাবী আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, তারপর আমি কাকে সেবা করব, কাকে ভালোবাসবো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, উম্মুকা, তোমার মায়ের, অর্থাৎ তোমার মাকে বেশি করে সেবা করো, তোমার মাকে ভালোবাসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইবার যখন চুপ করে বসে থাকলেন, কোনো কথা বলতেছিলেন না, সেই সময়ে সাহাবী সামনের দিকে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, তারপর আমি কার সেবা করব, কাকে ভালোবাসবো, কার অনুগত করব? এইবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু কা, অর্থাৎ তোমার বাবাকে তুমি সম্মান করবে, তোমার বাবাকে তুমি ভালোবাসবে, তোমার বাবাকে তুমি কদর করবে, তোমার বাবাকে তুমি সম্মান করবে। এইবার প্রশ্ন আসতেছে বন্ধুরা আমার, বারবার করে কিসের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কথা বললেন, সেই সম্পর্কে আলোচনাটুকু করেই শেষ করে দেব। একটা প্রশ্ন জাগে না ভাই এরকম, যে বাবা কামাই করে রুজি রোজগার করে বাড়িতে আনে, তারপর মা রান্না বাড়া করে, তারপরে আমরা খাই, অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার মায়ের কথা কেন বললেন? এরকম একটা প্রশ্ন আসে না বন্ধুরা আমার? একটু বুঝতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা এই ফলাফলগুলো জানতে পারি, বুঝতে পারি যে কিসের জন্য, কি কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকে এত প্রাধান্য দিলেন যেটা বাবাকে প্রাধান্য দিলেন না? বাবাকে প্রাধান্য দিয়েছে নাই তো এসে এ বিষয় নয়, আমি বাবা সম্পর্কে আরেকদিন আলোচনা করবো ইনশাআল্লাহ, সেই দিন পরিপূর্ণভাবে আপনাদেরকে বোঝাতে পারবো যে বাবা আবার কি জিনিস। আজকে যেহেতু বাবা এবং মা উভয় নিয়ে আলোচনা করতেছি, এই জন্যই আজকে ছোট্ট আলোচনাটুকু আমি আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করতেছি যে ছোট্ট মানুষ এই ছোট্ট কিছু আলোচনা আপনাদের সামনে করে যাই, যে আপনাদেরকে যদি কিছু হলেও একটু বুঝ দিতে পারি। প্রিয় বন্ধুরা আমার, সাহাবীর প্রশ্নের জবাব হয়ে গেল। এইবার সাহাবী দৌড় দিয়ে যখন যাইতেছিলেন, এবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমি আর একটি কথা আপনার কাছে জানতে চাই, বারবার কিসের জন্য মায়ের সেবা করব, আর বারবার কেন আপনি মায়ের কথা বলতেছেন, বাবার কথা এত কম বলতেছেন? এই সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বললেন, আহাবাত উম্মুহু বুরহা, আহাবাত উম্মুহু বুরহা, অর্থাৎ মা মা সন্তান ধারণ করে পেটে, মা পেটে সন্তান ধারণ করতে পারে, যেটা বাবা কখনো সন্তান ধারণ করতে পারে না। দুই নম্বর হচ্ছে ওয়া দুআতু বুরহা, মা সন্তান প্রসব করে, মা সন্তান প্রসবের বেদনাটা বোঝে, মা সন্তান প্রসব করতে যাইয়া কত কষ্ট করে, সেই কষ্টটা কিন্তু বাবা কখনো পায় না। যার কারণেই আমি মায়ের কথাই তোমাকে বললাম। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কেন বললেন, তৃতীয়বার কেন বললেন, মায়ের কথা বললেন, সেটা কি একটু বলে দিবেন না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াহাবলুহু ফিসসুলুহা সালাসানুহু সুরসুহরা, মায়েরা বুকের দুধ পান করায়, যেটা বাবা কখনো পান করাতে পারে না, যেটা এই বাবার কোনো ক্ষমতা থাকে না। মায়েরা দুই থেকে আড়াই বছর পর্যন্ত বুকের দুধ পান করায়। প্রিয় বন্ধুরা আমার, এই তিনটা জিনিস কখনোই বাবা পারে না, যার কারণে আলাদা স্পেশাল ভাবে তিনটি সম্মান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকে দান করেছেন। মায়ের কথা এজন্য তিন তিনবার বেশি করে বলেছেন, বাবা তাই বলে কিন্তু কম না। যদি মনে করেন তাহলে বাবা হয়তো তেমন কোনো ব্যাপার নয়, ভুল হয়ে যাবে। বাবা এত বড় অধিকারের অধিকার রাখে বন্ধুরা আমার, যা আপনাদের পরবর্তী ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা আমার, যুবক যুবতী ভাই বোনদের উদ্দেশ্যে বলে যাই, যারা বৃদ্ধ পিতামাতাকে অসম্মান করতেছেন, যারা বৃদ্ধ পিতামাতাকে ভালোবাসতেছেন না, প্রিয় বন্ধু রে, মনে রাখবে তোমার বৃদ্ধ পিতামাতা কত বড় সম্মানের, কত বড় আদরের, কত বড় দামি, কত বড় সম্মানী, এটা তোমার বোঝার মতো ক্ষমতা হয়তো বা হয় নাই, যার কারণে তোমার বৃদ্ধ পিতামাতাকে তুমি অসম্মান করো। প্রিয় বন্ধুরা আমার, বউ পাওয়ার পরে যখন ছেলেটা তার পিতামাতাকে ভুলে যায়, এই সময়ের কষ্ট আর পিতামাতা সহ্য করতে পারেন না। যখন একটা ছেলে সন্তান, একটা ছেলে যুবক হওয়ার পর যুবকটাকে বিয়ে দেওয়া হয়, বিয়ে করিয়ে দেওয়া হয়, এই বিয়ে হয়ে যাওয়ার পর যুবকটা বউ নিয়ে বাড়িতে আসে। আসার পর সুন্দরী বউ তাকে রান্না বান্না করে খাওয়ায়, তাকে সবসময়ের জন্য সেবা দেয়, সঙ্গ দেয়। আস্তে আস্তে মায়ের কাছ থেকে বাচ্চাটা ছিটকিয়ে পড়ে। এবার ওই যুবক ছেলেটা ছিটকিয়ে পড়ে বউয়ের আসলের নিচে ঢুকে যায়। প্রিয় বন্ধুরা আমার, যখন সময় হয়ে গেল, আস্তে আস্তে করে মার সঙ্গ পরিত্যাগ করে সম্পূর্ণভাবে বউয়ের কথায় উঠা বসা করা শুরু করে দিয়ে দিল। এমন একটা সময় এসে যায় যেই সময় শুধু মা আর বাবা একা হয়ে যায়, আর সন্তানটা ছেলেটা তার বউকে নিয়ে আলাদা হয়ে যায়। প্রিয় বন্ধুরা আমার, সেই সময় সব চাইতে বেশি কষ্ট হয় মায়ের, সব চাইতে বেশি কষ্ট হয় মায়ের, তারপরে কষ্ট হয় বাবার। কিন্তু মা কখনো মুখ ফুটে কথাটা বলতে পারে না, মা কখনো মুখ ফুটে বলতে পারে না, কারণ ওই সন্তানটাকে মা জন্ম দিয়েছে অনেক কষ্ট করে, ওই সন্তানটাকে মা জন্ম দিয়েছে অনেক কষ্ট করে। তিনটি কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছে। এই তিনটি কথার দিকে লক্ষ্য করে মায়ের কত ধৈর্য দেখেন। মা সন্তানটাকে মানুষ করেছে এ কথাটাও ভুলে যায়। মা সন্তানটাকে এত কষ্ট করেছে সব কিছু ভুলে শুধুমাত্র বাবাকে সান্ত্বনা দেয়। প্রিয় বন্ধুরা আমার, মা জোর করে বলতে পারে না, ছেলের গায়ে দোষ চাপাতে পারে না। ছেলে সন্তান বারবার শুধুমাত্র নিজের গায়ে দোষগুলো চাপিয়ে নিয়ে বলতেছে, তুমি এত রাগারাগি করো কেন, এত কথা বলো কেন? ছেলেরা একটু এরকম হতেই পারে, বিয়ে শাদীর পর ছেলের সন্তানরা একটু ব্যতিক্রম স্বাভাবিক চলাফেরা করতেই পারে। প্রিয় বন্ধুরে, ছেলের শ্বশুর বাড়ি থেকে শ্বশুর আসলো, শাশুড়ি আসলো, আত্মীয় স্বজনরা আসলো, বাড়িতে কোরমা পোলাও তৈরি করা হলো, নানান পদের সিন্নি তৈরি হলো, অনেক মাছ মাংস তৈরি করা হলো, সব কিছু রান্না বাড়া হলো। অনেকগুলো মিষ্টি নিয়ে ছেলের শ্বশুর ছেলের শাশুড়ি বাড়িতে এসে গেল। বন্ধুরা আমার, আসার পর বাবাকে ছেলের শ্বশুর একটা সালামও দিল না, একটা কথাও বলল না, ছেলের শাশুড়িও এসে কোনো কথা বলল না, একটা সালামও দিল না, সম্মানও করলো না, সোজা ছেলের ঘরে গিয়ে ঢুকে পড়লো। এমন আছে নাই? আমাদের সমাজে আমরা দেখতে পারি, যখন বিয়ে হয়ে যায়, বিয়ে হওয়ার পরে পরেই আর ছেলের ছেলের শ্বশুরের সঙ্গে মেয়ের বাবার কোনো সম্পর্ক থাকে না। যখন বিয়ে হয়ে যায়, বিয়ে হওয়ার পর পরেই ছেলের শাশুড়ির সঙ্গে মেয়ের মায়ের কোনো সম্পর্ক, ছেলের মায়ের কোনো সম্পর্ক থাকে না। কেমন যেন একটা দূরত্ব দূরত্ব তৈরি হয়ে যায়। এই সম্পর্ক সম্পর্কটা কেন দূরত্ব তৈরি হয় তা জানেন নাকি? সেই সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তবারক তাআলা আমাকে সময় দেন। প্রিয় বন্ধুরা আমার, বলতেছিলাম সুন্দর তরি তরকারি তৈরি হয়েছে, বাড়িতে মাছ মাংস পোলাও কোরমা তৈরি হয়েছে, সেন্ট আর গিরান দিয়ে বাড়িটা ভরে উঠেছে। প্রিয় বন্ধুরা আমার, এরকম ভাবে বাবা এবং মা দুজন তাদের নিজের ঘরে বসে রয়েছে। একটা বারো ছেলের বউ এসে বলল না, মা আসেন, আমার ঘরে আসেন, আজকে এতগুলো পাক শাক হচ্ছে, তৈরি হচ্ছে, খানা তৈরি হচ্ছে, পিঠা পোলাও হচ্ছে, অনেক কিছু তৈরি হচ্ছে, আমার সঙ্গে থাকুন, একটু ধরুন, আমার বাবা এসেছে, আমার মা এসেছে, আমার ভাই ব্রাদাররা এসেছে, আপনিও আমাদের সঙ্গে থাকেন। এ কথা বলল না। না বলে তার মা অর্থাৎ মেয়ের মা, মেয়ের বাবা, মেয়ের ভাই, মেয়ের বোন সবাই মিলে রান্না বান্না করলো। অনেক হই হাল্লা হলো। অনেক হইচই করার পরে যখন খানা দানা রেডি হয়ে গেল, এইবার খানা টেবিলে এসে দুপুরবেলা দুপুর দুইটা বেজে গেছে। দুপুর দুইটার সময় খানা টেবিলে লেগে গেল। খানা যখন টেবিলে লেগে গেল, এই সময়ের ভেতরে ছেলের বাবা বলতেছে, কি গো সাব্বিরের মা, শুনছো নাকি? তোমার ছেলে তো একটা বারও এসে আমাকে বলল না যে আমার শ্বশুর এসেছে, শাশুড়ি এসেছে, আব্বা আমার ঘরে আসেন, আমাকে একটু খাই, আমার সঙ্গে, আমার শাশুড়ির সঙ্গে বা শ্বশুরের সঙ্গে বা আমাদের সঙ্গে খাইতে বসেন। এই কথা তো বলতে বলতে আসলো না, বলল না। এইবার মা জননী কি জবাব দেয় দেখেন, ওই যে মা তিনটা কষ্ট করেছে, প্রিয় মা আমার, ওই তিন কষ্ট করার কারণে এইবার বাবাকে বোঝাচ্ছে, শোনো গো সাব্বিরের বাবা, তুমি মনে কষ্ট নিও না, মনে কষ্ট নিও না, হয়তোবা বাজার থেকে মাছ মাংস কম এনেছে, যদি আত্মীয় স্বজনের সম্মান ভালো করে না হয়, আগে আত্মীয় স্বজনরা খেয়ে যাক, হয়তো পরক্ষণে তোমাকে ডাক দেবে, আমাকে ডাক দেবে, আমাদেরকে অত চিন্তা করতে হবে না, আমরা তো আর মেহমান নই, আমরা বাড়ির পিতামাতা, আমরা বাড়ির মানুষ, আমাদেরকে এরকমভাবে ডাকার কোনো প্রয়োজন নাই। আগে তার মেহমানগুলো খেয়ে নাও, তারপর যদি আল্লাহ বাসায় রাখে আমাদেরকে অবশ্যই আমাদের আপন সন্তান আমাদেরকে ডাক দেবে, আমাদেরকে ডাক দেবে, আমাদেরকে ভুলে যাবে না, আমাদেরকে ভুলতে পারেই না। কথা শুনে ছেলের বাবা এবার চুপ করে রয়েছে, ঘরের ভেতরে জোহরের নামাজ আদায় করলো, বসে বসে কোরআন তেলাওয়াত করতেছে, তসবিহ তাহলিল পড়তেছে, হয়তোবা বিকালের দিকে বাজারের দিকে যাবে বন্ধুরা আমার। কিন্তু এতক্ষণ পর্যন্ত যখন আত্মীয় স্বজনদের খাওয়া দাওয়া হয়ে গেল, যখন খানা পানি সব শেষ হয়ে গেল, একের পর এক কথাবার্তাগুলো বুঝতে পারতেছে মনে হয় খানা শেষ হয়ে গেছে। এই সময় ছেলের বাবা জিজ্ঞাসা করতেছে, সাব্বিরের আম্মু কই তোমার ছেলে ডাকলো, তোমার ছেলে তো একবারও বললো না আব্বু খাইতে আসো, আব্বু আমার শ্বশুর এসেছে, শাশুড়ি এসেছে, দেখা করতে আসো, কই বললো না তো। এবার দেখুন জনম দুঃখিনী মা বলতেছে, ওই যে তিনটা কারণ রয়েছে, যে তিন কারণেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেবা করো তোমার মায়ের, সেবা করো তোমার মায়ের, সেবা করো তোমার মায়ের। এই কথার উপরেই সন্তানের মা, ছেলের মা বলতেছে, হায় রে পোড়া কপালি সন্তান, পোড়া কপালি ছেলে রে, তোর বাবাটা বৃদ্ধ হয়ে গেছে, তোর বাবাটা বুড়া হয়ে গেছে, গোস্তগুলো চাবিয়ে খাইতে পারে না, নরম নরম গোস্ত দেখে দেখে তোর বাবার প্লেটে দিতে হয়, কিন্তু তোর ভাগ্যে কি, তোর মনে কি এতটুকু, হৃদয়ে কি এতটুকু মায়া জুটল না? খানা হয়ে যাচ্ছে, মেহমানরা চলে যাচ্ছে, তারপরও কি তুই একটা বারের জন্য এসে ডাকতে পারলি না, তোর বাবাকে বলতে পারলি না? এইবার তোর বাবাকে আমি কি দিয়ে বুঝতেই, কি কথা বলে বুঝতেই, তোর বাবাকে বুঝ দেওয়ার মতো ভাষাগুলো আমার হারিয়ে গেছে, তোর বাবাকে বুঝ দেওয়ার মতো কথাগুলো আমার হারিয়ে গেছে। এইবার সাব্বিরের আম্মু তার বাবাকে ডেকে, সাব্বিরের বাবাকে ডেকে বলতেছে, শোনো গো শোনো, ধৈর্য হারিয়ে যেও না। সাব্বিরের শ্বশুর সাব্বিরের শাশুড়িরা বেরিয়েছে, ওরা চলে যাচ্ছে। ওরা চলে যাওয়ার পর হয়তোবা তোমাকে ডাক দেবে, আমাকে ডাক দেবে, ডাক দিয়ে আমাদেরকে খাইতে দেবে গো। ধৈর্য ধারণ করো, ধৈর্য হারিয়ে ফেলো না, কারণ সন্তান তো আমাদেরই, এটা তো আর আরেক জায়গার থেকে সন্তান আসেন নাই। এই সন্তানটা আমরাই জন্ম দিয়েছি, আমরাই মানুষ করেছি, আমরাই দুধ খাওয়িয়েছি, আমরাই লালিত পালিত বড় করে বিয়ে দিয়েছি। অতএব আমার বিশ্বাস, আমার সন্তান কখনোই আমাকে এরকমভাবে এরকমভাবে লজ্জিত করতে পারে না, অসম্মান করতে পারে না। সাব্বিরের আব্বা বলতেছে, না গো না, আমার মনে হয় তোমার সাব্বির আর আমাদেরকে চেনে না, আমাদেরকে ভুলে গেছে রে, আমাদেরকে ভুলে গেছে। আর হয়তো কোনোদিন এরকম বাবা মাকে ডেকে কাছে বসিয়ে খাওয়াবে না, কারণ সুন্দর বউ পেয়েছে, সুন্দর নারী পেয়েছে, সুন্দর গাড়ি পেয়েছে, সুন্দর শ্বশুর শাশুড়ি পেয়েছে, যার কারণে তোমাকে আমাকে আমার সন্তান ভুলে গেছে। সাব্বিরের আম্মু বারবার ডেকে বলে, ওগো প্রিয়তম স্বামী, এত চিন্তার কোনো কারণ নেই, কোনো কারণ নেই। ওই জানলাটা খুলে দেখো, আর বেশিক্ষণ সময় লাগবে না, কিছুক্ষণের ভেতরে হুন্ডায় উঠে সাব্বিরের শ্বশুর এবং শাশুড়ি চলে যাবে, তারপর পরেই তোমাকে আমাকে ডাক দিয়ে খাইতে দেবে। এইবার সাব্বিরের বাবা দরজা খুলে জানালা খুলে জানালার খিড়কি দিয়ে দেখতেছে সাব্বিরের শ্বশুর আর সাব্বিরের শাশুড়ি চলে যায়, কিন্তু ভালো মন্দ কোনো কথা বললেন না, এরকম ভালো মন্দ কোনো কথা না বললেন, বিয়াই বিয়ানিকে ডাকলেন না, না ডেকে চলে যাচ্ছে রে সাব্বিরের আম্মু। এবার সাব্বিরের বাবা এবার জিজ্ঞাসা করতেছে, দেখছো নাকি ভালো মন্দ একটা কিছুই বললো না, চলে গেল, তারপরেও কিছু বললো না। এইবার সাব্বির আম্মু বলে, এই বিষয় নিয়ে চিন্তার কোনোই কারণ নাই, কারণ তারা আমাদেরকে দেয়ও না, পালেও না, পোষেও না, তাদের আমরা খাইও না, চলিও না, ফেরিও না। তুমি ওই বিষয়ে কোনো চিন্তা নিও না, তোমার হার্টের রোগটা বেড়ে যেতে পারে, ব্রেনটা স্ট্রোক হতে পারে, তোমার প্রেশারটা বেড়ে যেতে পারে, তুমি প্রতিদিন তিন বেলা ঔষধ খাও, এই চিন্তা করার দরকার নাই, প্রেশার বাড়ানোর কোনো প্রয়োজন নাই, তুমি নিশ্চিন্তায় থাকো। কিছুক্ষণের ভিতরে তোমার ছেলে, তোমার ছেলের বউ তোমাকে ডাক দেবে, দিয়ে তোমাকে খেতে দেবে। আয়রে পোড়া কপালি ছেলে আর পোড়া কপালি ছেলের বউ, তারপর তারপরেও বাবাকে আর মাকে ডাকলো না, ডাক দিল না। প্রিয় বন্ধুরা আমার, এইভাবে আস্তে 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 বেলা চলে গেল, আসর হয়ে গেল, আসর থেকে মাগরিব হয়ে গেল রে।
কিন্তু পোড়া কপালে বাপ মায়ের কপালে এক মুঠো পোলাও কিংবা ভাত জুটল না। এই ছেলে জন্ম দিলাম, এই ছেলে আমরা মানুষ করলাম, এই ছেলে মানুষ করে দুনিয়ার জমিনে ছেড়ে দিলাম, কত না কষ্ট করলাম। প্রিয় বন্ধুরা আমার, কত না কষ্ট করলো পিতা মাতারা। হে পিতা মাতারা, আপনাদেরকে বলে যাই, দুঃখ কষ্ট মনে পাওয়ার মতো কিছুই নাই। যে সন্তান আপনার কথা শুনল না, যে সন্তান রাসূলের কথা শুনল না, যে সন্তান আল্লাহ পাকের কথা শুনল না, যে সন্তান আল্লাহ পাকের হুকুম মানল না, সেই সন্তান যতই চেষ্টা করুক জীবনে কোনোদিন সুখী হতে পারবে না। সাল্লাহ।